এখানে কিন্তু ফ্যানের একটা বিশাল রাজ্য আছে, আপনার ছোট থেকে বড় সব ধরনের ফ্যান কিন্তু এখানে পেয়ে যাবেন। প্রচুর ফ্যানের কালেকশন, যারা পাইকারি ফ্যান নিতে চান এখান থেকে আপনারা পাইকারি ফ্যান নিতে পারবেন। গরিবের এসি দাম কমছে,
গরিবের এসি 800 টাকা, 900 টাকা। এগুলো ভাই বাংলা ফ্যান, 200 টাকা বিক্রি।
130 টাকা কিনবে, 200 টাকা বিক্রি করবেন,
একটু সিজন শেষ অবস্থা আসতেছে, রেট একটু কমছে।
কমছে।
এটা এখন আমাদের রেট হচ্ছে আপনার 250 টাকা। আমাদের এই মালটা কিন্তু সুইচ নষ্ট হবে না সহজে।
এটা সুইচ ভালো করে,
এই দেখছেন, এগুলা আপনার নর্মালি আপনি এক একটা মালে 300-400 টাকা তো লাভ করতে পারবেনই, এবং যে কাস্টমার নিবে উনিও অনেক লাভবান হবে। এটাও মুভিং সহ, এই যে
এটা মোবিল সহ, লাইটও জ্বলবে ফ্যানও চলবে।
ফ্যানও চলবে।
820
820 টাকা, এটা 1000-1200 টাকা চোখ বন্ধ করে কিন্তু সেল করা যায়।
দিছি
কারেন্ট চলে গেলে জলে যেগুলো 70 টাকা পিস। যারা আমাদের কাছ থেকে হোলসেল কিনবেন 70 টাকা, পাইকারি বিক্রি করবেন 150 টাকা।
70 টাকায়।
শুধু 22 টাকা, বিক্রি করবে 50 টাকা।
আচ্ছা
ডিম লাইট আছে 12 টাকা থেকে ধরে 12, 14, 16, 18, 20।
শুধু তো গরম বর্ষায় তা না, আপনি এখন এইসব আইটেম রাখবেন চলবে।
চলো,
মশা মারার ব্যাট আছে 370 টাকা আছে, 390 টাকা আছে, 400 টাকা আছে, 410 টাকা আছে।
বর্তমান সময় কিন্তু বর্ষাকাল চলে আসছে, আর বর্ষাকালে কিন্তু টর্চ লাইট প্রচুর লাগে, সবার প্রয়োজন। এখানে কিন্তু টর্চ লাইটের মধ্যে বিশাল সমারোহ, পাইকারি টর্চ লাইট কিন্তু এখানে পেয়ে যাবেন, একেবারে পাইকারি, হাজার হাজার আইটেম ডিজাইন কিন্তু এখানে রয়েছে।
চার্জার লাইটের চার্জার আছে, হেজাক লাইট গুলো আছে।
হ্যাজাক লাইটও আছে।
মাল্টিপ্লাগ আছে কম থেকে ধরে আপনি 55 টাকা, 25 টাকা, 45 টাকা, 65 টাকা, 75 টাকা, 85 টাকা, 95 টাকা।
আমাদের কিন্তু আপনার সুইচ, সকেট, তার, হোল্ডার A to Z 12 মাসে টোটাল আইটেমটাও আছে।
শাওন ভাই, এগুলো কি ফ্যান?
এগুলো ভাই Bangla fan, charging fan.
Bangla fan কত পিস?
জি, এগুলো 130 টাকা পিস, মাত্র 130 টাকা, বিক্রি করবে 200 টাকা, 200 টাকা বিক্রি।
মাত্র 130 টাকা। বিক্রি কত? 200। 130 টাকা কিনবে, 200 টাকা বিক্রি করবেন। অনেকগুলো কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এই যে একটা কালার, সুন্দর তিন চারটা কালার হবে।
জি, 3-4টা কালার আছে ভাইয়া, 3-4টা কালার হবে। জি, 1 ঘন্টার মতো চলবে।
এই একটা কালার চমৎকার, এক ঘন্টার মতো চলবে।
জি জি, এটা একটা ডিজাইন, এটা 110 টাকা, 110, সাথে লাইট আছে ভাইয়া।
এটা একটা ডিজাইন, হ্যাঁ? এটা কি 110? ও লাইটও আছে, ফ্যানও করবে, দুইটাই করবে।
জি, লাইট আছে, ফ্যান আছে।
বাহ চমৎকার।
জি, তারপর এটা আছে আপনার 90 টাকা fan, charger fan 90 টাকা।
110 টাকা। 90 charger fan. আচ্ছা 70 টাকা লাইট,
এটা আছে 70 টাকা, একটা লাইট। জি, রুম লাইট ব্যবহার করতে পারবে, সিলিং করতে পারবে, ওয়ালও করতে পারবে।
সব করবে, মাত্র 70 টাকা লাইট।
জি, তারপর হারিকেন আছে 75 টাকা, 75 টাকা হারিকেন।
75 টাকা হারিকেন, মাত্র 75 টাকা হারিকেন।
তারপর আমাদের এখানে আরো কিছু এসিডিসি আছে, কারেন্ট চলে গেলে জলে যেগুলো 70 টাকা পিস।
এসিডিসি
যারা আমাদের কাছ থেকে হোলসেল কিনবেন 70 টাকা, পাইকারি বিক্রি করবেন 150 টাকা, খুচরা খুচরা 150 টাকা।
70 টাকায়, 150 টাকা। এসিডিসি 70 টাকা।
জি, তারপরে একটা বডি আছে, এটা আপনার চায়না বডি বলে, এটা হচ্ছে আপনার 42 টাকা পিস, 42 টাকা পিস, খুচরা বিক্রি 70 থেকে 80 টাকা।
হ্যাঁ 42 টাকা পিস। আচ্ছা এটা 150 টাকা AC plus DC
তারপরে এটা 150 টাকা, AC plus DC, AC plus DC. জি, এটা আমাদের কাছ থেকে 150 টাকা কিনবে, 200 থেকে 250 টাকা বিক্রি করবে।
বিক্রি করবে
এটার প্রাইস হচ্ছে আপনার 22 টাকা, শুধু 22 টাকা, বিক্রি করবে 50 টাকা।
শুধু 22। আচ্ছা 50,
জি, এটা হচ্ছে 32 টাকা, বিক্রি করবে 60 থেকে 70 টাকা।
70 টাকা।
জি জি, এগুলো ভাই এলইডি লাইট, চার্জার লাইট বলে যেগুলো, যারা অনেকে হকারি করে তাদের জন্য মূলত এই ফ্যামিলি লাইট গুলো চলে।
এগুলো কি বস্তা বস্তায়?
এই লাইট, এই লাইট, এই ফ্যান, মূলত যারা হকারি করে তাদের জন্য এই আইটেম গুলো।
এই আইটেমটা হকারের আইটেম আসলে।
জি জি, Hawker item.
আচ্ছা
তারপরে এখানে আমাদের গ্যারান্টির এলইডি লাইট আছে, গ্যারান্টির এলইডি লাইট, জি আমাদের গ্যারান্টি এলইডি লাইট 5 ওয়াট থেকে ধরে আপনার 50 ওয়াট পর্যন্ত আছে।
গ্যারান্টি লাইট। আচ্ছা আচ্ছা,
5 ওয়াট থেকে ধরে 50 ওয়াট পর্যন্ত আছে।
5 থেকে 50 পর্যন্ত।
50 ওয়াট, জি 5 ওয়াট হচ্ছে 50 টাকা, 9 ওয়াট 70 টাকা, 12 ওয়াট 75, 15 ওয়াট 80, 20 ওয়াট 90, 30 ওয়াট 130, 20 watt 90, 30 watt 130, 50 watt 220 টাকা।
হ্যাঁ, 20 টাকা সব
এগুলো 8 মাসের গ্যারান্টি পাবে, যারা হোলসেল কিনবে তাদের জন্য 8 মাস।
পুরা সিরিজ না?
জি জি সিরিজটা পুরাটাই আছে।
আচ্ছা, এরপরে এগুলো কি? এগুলো
তারপরে এসিডিসি একটা আছে গ্যারান্টি, এটা 6 মাসের গ্যারান্টি পাবে, 220 টাকা, 220 টাকা।
গ্যারান্টি আছে তো 220।
তারপরে এখানে মশা মারার ব্যাট আছে, 370 টাকা আছে, 390 টাকা আছে, 400 টাকা আছে, 410 টাকা আছে, 4টা কোয়ালিটি আছে আমাদের।
আচ্ছা, এই লাইটগুলো কি লাইট?
এগুলো সব গ্যারান্টি লাইট ভাই, সব গ্যারান্টি, জি সব গ্যারান্টি।
সব গ্যারান্টি। এগুলো কোনটা কত টাকা?
এগুলো 5 ওয়াট 50, 9 ওয়াট 70, এটা হচ্ছে 50 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এটার উপরে যেটা 9 ওয়াট সেটা হচ্ছে 70 টাকা।
70 টাকা,
তারপর এটা আছে আপনার 12 ওয়াট 75 টাকা, 15 ওয়াট 80 টাকা, 20 ওয়াট 90 টাকা।
75 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে 30 ওয়াট আছে 130 টাকা। এই যে 30 ওয়াট, এটা 130 টাকা, এটা 130।
130 টাকা। আচ্ছা, 130, 30 ওয়াট 130,
তারপরে বুলেট লাইট আছে, এটা হচ্ছে আপনার 180 টাকা, 180 টাকা।
180,
এটা 8 মাসের গ্যারান্টি পাবেন, 8 মাসের, জি গ্যারান্টি সহ।
8 মাসের গ্যারান্টি সহ।
তারপরে এখানে নন গ্যারান্টি আছে, এই যে 52 টাকা আছে, এই শেপের মাল যেটা বলে এই শেপ, এই যে কলসি মডেল যেটা বলে, এটা হচ্ছে 52 টাকা।
আচ্ছা, নন গ্যারান্টি। হ্যাঁ, 52 টাকা।
বাজারে 48-45 টাকার মাল আছে, সেগুলো আইসির মাল, ওগুলো ভালো হয় না।
আচ্ছা
তারপরে এখানে ডিম লাইট আছে 12 টাকা থেকে ধরে 12, 14, 16, 18, 20, এগুলোর ভিতরে 3-4টা কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, কোনটা কি? এটা কি?
এটা বাংলা আছে, চায়না আছে। এটা হচ্ছে চায়নাটা, এটা হচ্ছে আপনার 15 টাকা পিস, 15 টাকা পিস।
এটা চানা 15 টাকা পিস।
তারপর এটা হচ্ছে 16 টাকা পিস, জি।
আচ্ছা, 16 টাকা পিস।
তারপরে এটা আছে আপনার 17 টাকা পিস, এটা আছে আপনার 20 টাকা পিস।
আচ্ছা, 20 টাকা।
এটার বাংলা মাল আছে যেগুলো, এগুলো 12-13 টাকা বিক্রি করে, ওগুলো আমরা বিক্রি করি না ভাই।
আচ্ছা,
বাজারে 8-10টা মালের সাথে কম্পেয়ার করে আমার মাল বিক্রি করতে পারবেন না।
ওকে।
তারপরে এখানে মাল্টিপ্লাগ আছে কম থেকে ধরে আপনি 55 টাকা, 25 টাকা, 45 টাকা, 65 টাকা, 75 টাকা, 85 টাকা, 95 টাকা। তারপরে এখানে কিছু টর্চ লাইটও আছে, অনেক টর্চ লাইট, অনেক টর্চ লাইট, জি প্রচুর টর্চ লাইট, জি ভাই প্রচুর টর্চ লাইট।
টর্চ লাইট বিশাল বড় বড়, প্রচুর টর্চ লাইট আছে।
তারপরে যে অনেকে চার্জার লাইটের টর্চ লাইটের আপনার ই খোঁজে, চার্জার খোঁজে, অনেকে পাইতেছে না।
এই টর্চ লাইটগুলো কেমন দিচ্ছেন? আচ্ছা আচ্ছা,
এগুলো 55 টাকা, অরিজিনালটা 55 টাকা পিস চার্জার।
চার্জার।
এগুলো আপনি খুচরা বিক্রি 200 থেকে 250 টাকা।
এই যে বড় বড় লাইট ভাই, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো 320 টাকা করে দিতেছে, 550-600 টাকা বিক্রি, জি 320 টাকা।
বিক্রি হয় মাত্র 320 টাকায়।
তারপরে এখানে আরেকটা কোয়ালিটি আছে আপনার, এটাও 320 টাকা।
এটা 320 টাকা।
সেম কোয়ালিটির আরেকটা মাল আছে 280 টাকা, সেম কোয়ালিটির মাল, এই যে এটা 280 টাকা, সেম কোয়ালিটির মাল, জি 280 টাকা, জি পার্টসের মাল।
আচ্ছা, 280। খুব সুন্দর জিপার, খুব ভালো।
তারপরে এটার ভিতরে আরেকটা আছে আপনার সুপার মুনের, এই যে এটা 380 টাকা, জি 380।
380,
এগুলো এক রাত এক থেকে একটা না এক রাত চলবে ভাই, একটা না এক রাত, একটা না এক রাত।
একটা না চলবে, পুরো একটা না একটা চলবে।
তারপরে এখানে কুলার আছে দেখেন, এসি কুলার, জি কুলার,
কুলার, এই কুলার খুব সুন্দর সুন্দর, এগুলো তো ঠান্ডা বাতাস বেরোয়।
এগুলো এসি বলে, এসি, হ্যাঁ গরিবের এসি, গরিবের এসি খুবই ভালো।
গরিবের এসি, এখানে গরিবের এসি পাবেন আপনি।
বাজারে আগে চলতো 2200, 2500, 3000 টাকায় চলতো, বিক্রি হয়েছে, কিন্তু বর্তমান দাম কমছে 800 টাকা, 900 টাকা, 900 টাকা, জি।
হ্যাঁ, দাম কমছে, শুধু 800 টাকা।
যারা আমাদের কাছ থেকে হোলসেল কিনবে তাদের জন্য এই দাম, খুচরা কিন্তু এইভাবে এই দামে দেয় না, 800 টাকা এসি, জি।
800 টাকায়, মাত্র 800 টাকায় এসি, গরিবের এসি। আচ্ছা
তারপর আমাদের আরো কিছু ফ্যানের কালেকশন আছে, আমার বড় ভাই আছে, উনি ফ্যানগুলো দেখাবে।
তানভীর ভাই, ফ্যানের দাম কি কমছে না বাড়ছে এখন?
ফ্যান আসলে আগে একটা জিনিস বলে নিই, বর্তমান যে বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি দেখেন আপনার সকালে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে, টানা 1.5-2 ঘন্টা বৃষ্টি হয়েছে।
হ্যাঁ,
আবার এই টাইমটা এখন দেখেন খুব গরম, মানে এখানে থাকা সম্ভব হচ্ছে না।
পুরো গরম না।
তো সেহেতু সারা বাংলাদেশে যারা ইলেকট্রিক ব্যবসা করেন, ইলেকট্রিক ব্যবসায়ী, টেলিকম, যারা টেলিকমের আইটেমগুলো বিক্রি করেন, এরা কিন্তু আপনার আমাদের দুইটা আইটেম, যেমন ধরেন আপনার চার্জার টর্চ লাইটগুলোর আইটেম এবং ফ্যানের আইটেমগুলো, এগুলো রাখলে কিন্তু এখন দোকানে চলবে।
টর্চ লাইট গুলো ফ্যানের আইটেম চলবে, দুটোই চলবে,
এই দুইটা এখন আইটেম একবারে মানে একসাথে হয়ে গেছে, যেহেতু বাংলাদেশের আবহাওয়ার পরিস্থিতির কারণে আপনার এখন কিন্তু ওই শুধু তো গরম বর্ষায় তা না, আপনি এখন এইসব আইটেম রাখবেন চলবে।
তাই না?
আর যেহেতু আমি 12 মাসে বিজনেস করি, আমার সাথে যোগাযোগ থাকলে, আমার নাম্বারটা সেভ থাকলে কিন্তু আপনার আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যত আইটেম আছে প্রত্যেকটা আমার ফোনে ছবি আছে।
চলবে।
যারা আমি আপনাদের একটা এক্সাম্পল দেখাচ্ছি, এই যে আমার এই যে ও বিল করতেছে, হ্যাঁ এই যে ও বিল করতেছে, আমরা এই যে পার্টিদেরকে ধরেন এই যে একটা পার্টি ছবি চাইছে, হ্যাঁ এই
এই যে অনলাইনে ছবি দিতেছেন,
যে ছবি চাইছে, এই যে রেট দিছি, ঠিক আছে, মালের এই যে মালের ছবি দিছি, এই যে আমাদের মোবাইলে প্রত্যেকটা মালের রেট দেওয়া আছে।
ব্যাস।
এই দেখেন বিল করছি, বিলের ছবি দিছি, অ্যাকাউন্টে টাকা দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু কন্ডিশনে মাল সেল করি না, যা হ্যাঁ এই যে যেমন এই যে ফ্যানের ছবি, এই যে সব এবার করে দেওয়া আছে।
কন্ডিশন ডাইরেক্ট টাকা
হ্যাঁ, তো আপনার এরকম এই যে বিল করবে, টাকা অ্যাকাউন্টে জমা দিবে, আমি বাংলাদেশের যে কোনো পার্টি মাল ডেলিভারি দিয়ে দেবো।
মাল পাঠিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা,
তো এই জন্য আমার সাথে ব্যবসা করলে আপনাদের সুবিধা হচ্ছে কি, আপনার গরমের সময় গরমের আইটেমটা নিতে পারবেন, বর্ষার সময় বর্ষার আইটেম নিতে পারবেন। এছাড়াও আমাদের কিন্তু আপনার সুইচ, সকেট, তার, হোল্ডার, এভরিথিং, তার, সুইচ, সকেট A to Z 12 মাসের টোটাল আইটেমটাও আছে।
সব আছে।
আর শীতকালে শীতের আইটেম আছে। এখন আমাদের যে ফ্যানগুলো, যেমন ধরেন আপনার কিছুদিন আগে এই ফ্যানটা ছিল 300, 300, 350 টাকা।
আচ্ছা,
এখন একটু যেহেতু সিজন শেষ অবস্থা আসতেছে, রেট একটু কমছে।
কমছে
এটা এখন আমাদের রেট হচ্ছে আপনার 250 টাকা।
250।
250-এর মধ্যে এই একটা আছে, এই একটা আছে, হ্যাঁ খুবই সুন্দর মডেল, এই যে এই একটা আছে। এগুলো কিন্তু গত ঈদের আগে 300 350 টাকা রেট, হ্যাঁ রেট ছিল।
আচ্ছা, বিক্রি হয়েছে।
তারপর আপনার এই স্ট্যান্ড ফ্যানের ভিতরে এই যে এই একটা মডেল, এটার ভিতরে আপনার দুইটা মাল আছে, একটা হচ্ছে এই একটা মাল, আর একটা হচ্ছে আমাদের নিজস্ব তানভীরের। এই মালটা কিন্তু আপনার চার্জও কম থাকে এবং মালটা আপনার এই সুইচটা খুব ডিস্টার্ব করে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই মালটা কিন্তু সুইচ নষ্ট হবে না সহজে।
আচ্ছা, এটা সুইচ ভালো থাকে।
এই দেখছেন তানভীরটা আপনার, এটা আমাদের ঈদের আগে রেট ছিল 280, এখন করছি 240 টাকা।
আচ্ছা,
এটার ব্যাটারি কোয়ালিটি ভালো, মালের স্পিড কিন্তু অনেক হাই।
240। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা আমরা কার্টুন নিলে সেল করতেছি আপনার 190 টাকা, এটাও কিন্তু আপনার 250-60 টাকা কিন্তু রেট ছিল।
190।
তবে এটার চেয়ে আপনার যদি এই মাল আমাদের তানভীরটা নেন তাহলে আপনার লাভবান হবেন, কারণ এই মালটা বিক্রি পর্যন্ত রিক্সা মাল।
আচ্ছা আচ্ছা,
আর আলহামদুলিল্লাহ এই মালের আমার সারা বাংলাদেশে আমার এই মাল যাচ্ছে, কোনো কমপ্লেন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো কমপ্লেন নেই। আচ্ছা,
যে একবার নিবে এটা আপনারা লাভ করতে পারবেন। মালের কোয়ালিটি এবং প্যাকেট সবকিছু আমি খুব হাই কোয়ালিটি করছি। তারপর আপনার ছোট ফ্যানের ভিতরে মানে মডেলের বা শেষ না ভাই, বাংলাদেশে আমার মনে হয় না আমার কাছে যত মডেল আছে এত মডেল সারা বাংলাদেশে কারো আছে কোথাও হবে না।
মডেল আছে এত মডেল আর কথা বলে, ফ্যানের কত মডেল আছে
এই আপনার ফ্যান কিনতে হলে, এইসব আইটেম ফ্যান এইসব টর্চ লাইট কিনতে হলে কিন্তু একমাত্র এই হোলসেল কিন্তু আমরাই কিন্তু ঢাকা নবাবপুর বাংলাদেশের সবচেয়ে ইলেকট্রিক বড় মার্কেট, এই মার্কেটে গুলিস্তান আইসা সুন্দরবন স্কোয়ার মার্কেটে 8 নম্বর গেট তানভীর ইলেকট্রিক।
এখানে। হ্যাঁ
যারা নতুন ব্যবসা করতে চান, যারা নতুন দোকানদার, তারা হয়তো একবার আসেন, আর যারা পুরাতন ব্যবসায়ী তারা জায়গাত বসে আমার নাম্বারটা সেভ করবেন, হোয়াটসঅ্যাপে আমি মালের প্রত্যেকটা মালের ছবি সহ রেট দিয়ে দিব। আপনি মালের রেট পছন্দ হলে বিল করাবেন, টাকা ব্যাংকে বিকাশে টাকা পাঠা দিবেন, মাল ডেলিভারি দিব। আর যেহেতু আজকে 18-19 বছরে এখনো পর্যন্ত কেউ বলতে পারবো না যে তানভীর ইলেকট্রিকের টাকা পাঠায় কিন্তু মাল পায়নি। তো সো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু চাইলে টাকা জমা দিয়ে মাল নিতে পারবেন জায়গাত বসে।
তো আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আপনার এই ছোট আইটেমের ভিতরে নতুন কিছু আইটেম আছে, এই একটা আছে, হ্যাঁ
ও বাতাস তো ভালো বাতাস।
ঠিক আছে, স্মার্ট ফ্যান, 5টা স্টেপে এটার চার্জ দেওয়া যায়।
হ্যাঁ আচ্ছা,
তারপর আপনার মিডিয়ামের ভিতরে এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে। এগুলো যেগুলো আগে ছিল 4.5 5.5, এখন কিন্তু রেট অনেক কমছে।
হ্যাঁ অনেক কম
খালি ক্লিপই দেখেন, ক্লিপ দেখেন, এই একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল, হ্যাঁ তারপরে এই যে এই একটা মডেল,
হ্যাঁ খুব সুন্দর মডেল,
হ্যাঁ তারপর আপনার এই একটা মডেল।
এই একটা মডেল খুব সুন্দর সুন্দর ফ্যান, দেখতে সুন্দর,
এখন আমি বলি, এখন যদি আপনার মাল কিনে রাখেন, মাল সেল না হলেও আপনি যদি গরমের সময় সিজনও মাল বিক্রি করেন আপনি লাভ হন, কারণ এই মালগুলো এখন যে রেট, এখন একটু রেট যে রেটটা আছে এই রেটের আপনার মাল থাকলেও এগুলো 2-3 বছর দোকান থাকলে একটা মাল কিন্তু নষ্ট হবে না।
কিছু হবে না।
ধরুন এটার দাম এখন 750 টাকা, এটা আমরা ঈদের আগে 1250 পর্যন্ত কিন্তু সেল করছি, 900, 1000, 1200 করে কিন্তু মাল সেল করছি।
বিক্রি করছেন।
তারপর আপনার এখন কিন্তু আপনার ওই যে 12 ইঞ্চি 16 ইঞ্চি দেখা একটু, আমাদের কাছে তো 12 ইঞ্চি 16 ইঞ্চি প্যান আছে, একটু সামনের দিকে দেখেন।
হ্যাঁ হুম, 12 ইঞ্চি 16 ইঞ্চি।
এই মালগুলার বিকল্প, এই মালগুলার যে দাম ইম্পোর্টারের যেভাবে আপনার গরম আসলে দাম বাড়া দিয়ে, এই 12 ইঞ্চি 16 ইঞ্চির উপর ডিপেন্ডেন্ট থাকা লাগবে না, কারণ চায়না থেকে এখন এত হাই কোয়ালিটির কম রেটের ভিতরে মাল আসছে।
হ্যাঁ
যেমন আপনার এই যে এই মালটা, এগুলা আপনার নর্মালি আপনি এক একটা মালের 300-400 টাকা তো লাভ করতে পারবেনই, এবং যে কাস্টমার নিবে উনিও অনেক লাভবান হবে।
হ্যাঁ
এই মালটা আপনার একবার চার্জ দিয়ে সারা ব্যাকআপ দেয়। এই একটা মডেল আছে, এটা আপনার 12 ঘন্টা ব্যাকআপ দেয় টানা, এটা কিন্তু মুভিং সহ, এই যে
আচ্ছা আচ্ছা, 12 ঘন্টা ব্যাকআপ। আচ্ছা আচ্ছা, এটা মুভিংও করবে,
মুভিং সহ।
মুভিং সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। তারপর আপনার এই যে সুপার মুনের এই একটা মডেল খুবই সুন্দর দেখছেন, এই যে অনেক চমৎকার।
এই একটা ফ্যান খুব চমৎকার একটা ফ্যান,
এই যে এগুলা রাতে আপনার শোয়া সিলিং ফ্যান পাশাপাশি কিন্তু আপনার গরম গায়ে গরম লাগে।
গরম লাগে, মাথার পাশে রেখে দিলে আরামসে চলবে।
এগুলো বিছানার পাশে যদি আপনি ভালো রাখেন আপনার সারা রাত ব্যাকআপ দিবে। এই ফ্যানগুলো সারা রাত ব্যাকআপ দেয়। এগুলো কিন্তু এই 2-3টা মডেল কিন্তু আমি আমার বাসা নিজে ইউজ করি, মানে সিলিং ফ্যানে পরে আমি এগুলো ইউজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
তারপর এই একটা মডেল আছে, তারপরে এই যে এই একটা মডেল আছে, এই যে নিচে লাইট, হ্যাঁ ফ্যান।
হ্যাঁ,
তারপর আপনার এই একটা মডেল আছে, এটাও মুভিং সহ, এই যে
এটা মোবিল সহ, লাইটও জ্বলবে ফ্যানও চলবে।
ফ্যানও চলবে।
বাহ,
তারপর আপনার এই একটা মডেল আছে সুপার মুনের, তারপর আপনার এই একটা মডেল আছে, হ্যাঁ। এগুলো এখন রেট একবারে মানে হাতের না নাগালে, মানে কাস্টমারের ক্রয় ক্ষমতার ভিতরে এখন সব।
কমে আছে। আচ্ছা আচ্ছা,
যেমন ধরেন এই মালটা সর্বনিম্ন রেট থাকে 1400 থেকে 1500 টাকা, এটা এখন রেট হচ্ছে আপনার 1100 টাকা থেকে 1000 টাকা এই সাইজের যে ফ্যানগুলা।
হ্যাঁ, 1000 টাকা।
তারপর আপনার এই একটা মাল আছে, মালের বাতাস এখানে তো আপনার ক্যামেরাতে বোঝানো সম্ভব না, অনেক স্পিড এবং কোয়ালিটি এবং মানে মিনিমাম 6 ঘন্টা থেকে 5 ঘন্টা ব্যাকআপ দেয় সর্বনিম্ন।
হ্যাঁ, মেকআপ দিবে।
এটা যে আমি আপনি ইয়াতে বলতে তা না, এটা কাস্টমারের নিলে ইউজ করলে বুঝতে পারবে, আর যারা একবার নিচে তারা জানে এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি খুবই হাই। তারপর আপনার এর ভিতরে আপনার জয় সুপারের আপনার 22 18, 18 80, 18 22 15, তারপরে 18 81, টোটাল সবগুলো মডেলই আছে। এগুলো সব এখন হাজারের নিচে। তারপরে আপনার জয়কালীর আপনার 735, 737, 733, তারপরে যতগুলো মডেল আছে এগুলো এখন সব হাজারের নিচে মাল।
আচ্ছা আচ্ছা, জয় গেল। আচ্ছা, নিচে আছে। আচ্ছা আচ্ছা
তারপরে আপনার একটা সুন্দর মাল আছে সবচেয়ে কোয়ালিটিপূর্ণ,
আচ্ছা আচ্ছা,
এই যে এই মালটা, এটা আমরা 1200 করে মাল সেল করছি।
দেখতে সুন্দর, দেখতে সুন্দর।
যদি কেউ কার্টুন নেয় এটার দাম হচ্ছে এখন মাত্র 820 টাকা, 820 টাকা।
820।
এটা 1200 টাকা চোখ বন্ধ করে কিন্তু সেল করা যায়। এর ভিতরে এই একটা মাল আছে, এই একটা মাল আছে, মানে আপনারা কয়টা দেখাবো আমি দেখালে সারাদিন দেখালেও মডেল শেষ হবে না।
এই একটা খুব সুন্দর, অনেক ফ্যান, অনেক ফ্যান, ফ্যানের অভাব নেই প্রচুর।
শুধু আপনি আমার নাম্বারটা শুধু সেভ করলে এই যে এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, হ্যাঁ, এবং কোয়ালিটি কিন্তু খুবই হাই এগুলো সব। এগুলো যে আপনার লোকাল কিন্তু তা না। এই যে এই একটা মডেল আছে সোলারের এক পাকা আছে, দুই পাকা আছে। তো আপনার যারা ফ্যান এবং ফ্যানের এই ছোট ফ্যানগুলো যদি এখন যদি কেউ যদি কালেকশন করে রাখতে চান তাও কিন্তু আপনার সম্ভব, কারণ এখন যে রেট, এই রেটে আপনার মালটা কিনে রাখলেও কিন্তু আপনাদের লস হবে না।
হ্যাঁ, সম্ভব।
আর এইসব মাল দোকানে ঘরে 2-3 বছর পরে রাখলেও কোনো লস নাই, যেহেতু এগুলোর কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা
আর এইসব মাল আবার আগামীতে আসবে কিনা তাও কোনো কি নেই, গ্যারান্টি নেই, ঠিক আছে।
আচ্ছা
এগুলো তো মডেল চেঞ্জ হয়, কিন্তু এবারে যে মডেলগুলো আসছে এগুলোর কোয়ালিটি, বাতাস এবং আপনার একটা কাস্টমার কিন্তু লাভ করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে আমাদের আপনার এই টর্চের আইটেম, যেহেতু এখন বর্ষা বললাম না, বর্ষা গরম কিন্তু এখন একসাথে, সকালে 2 ঘন্টা বৃষ্টি হয়েছে আর এখন ফুল গরম।
টর্চ লাইট এখন গরম, পুরো ঘাইমা শেষ।
ধরেন এই যে এই মালটা কিন্তু আপনার ঈদের আগে 2200-2300 টাকা কিন্তু সেল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা 1400-1500 পর্যন্ত হোলসেল বিক্রি করি। এখন এই মালটা কিন্তু নষ্ট হওয়ার কিছু নেই। আর এটা চলবে 24 ঘন্টা। এটা দেখেন একবার সোজা ডাইরেক্ট কারেন্টে চলবে, পানি শেষ হবে, হ্যাঁ পানি আবার পানি দিবে, কোনো জায়েজ জামানা নাই।
হ্যাঁ, পানি দিয়ে দিবে। আচ্ছা আচ্ছা
এটা আপনার বাচ্চাদের জন্য, মহিলাদের এই রান্না করার জন্য খুবই কমফোর্টেবল একটা ফ্যান।
আচ্ছা আচ্ছা
ধরুন এটা এখন আপনার হোলসেলে নিলে 900 950 ভিতরে কিন্তু নিতে পারবে। তাহলে 700-800 টাকা কিন্তু আপনার কিনাতে এখন লাভ হচ্ছে।
আচ্ছা, কিনাতে লাভ।
তারপর 2-4 মাস বা আপনার 6 মাস পরে রাখলে কিন্তু কোনো লস নাই। আপনার টাকার হিসাবটা করেন, এখন ফ্যান কিনলে কিন্তু কোনো লস নাই।
হ্যাঁ অবশ্যই
যেহেতু বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতির কারণে এখন দেখা যাবে যে 2-3 মাস ছাড়া বাকি 9 মাসে কিন্তু আপনার ফ্যান লাগবে, ঠিক না?
লাগবে, সব চলবেই,
আর আমরা গ্রাম থেকে আমরা তো ঢাকা তো আমরা পুরো পুরো বছর আমরা ইয়া করি, পুরো বছর আমাদের গরম।
পুরো বছরে গরম।
তো যাক, এরপরে তসের ভিতরে সবচেয়ে রানিং মাল যেগুলো, এই যে 8670, মোম 8629, এই যে সুপার মুনে 8642, 8672, তারপর আপনার 49, 8639, তারপর আপনার এই যে 8629, মোম এই একটা আছে, একটা আছে, হ্যাঁ। তারপর আপনার এই যে তসের দেখেন 2080 যে একটা আছে, এটা হচ্ছে আপনার 360 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে জয় সুপারের এই একটা মডেল আছে, তারপর আপনার জয় সুপারের তিনটা মডেল আছে, এই একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল।
তিনটা মডেল।
এটা কিন্তু অনেকে বুঝে না।
আচ্ছা আচ্ছা, এই তিনটা মডেল আছে।
390, 420, 430। আবার আর একটা মাল সুন্দর অনেক একটা মাল আছে, এটা হচ্ছে আপনার টাইমিং সিস্টেম। এই যে
আচ্ছা টাইমিং, আচ্ছা আচ্ছা, ও টাইম উঠবে।
দেখছেন, হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার 430 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই হেডলাইট, হেডলাইট আছে, এই যে জুম লাইট, তারপর আপনার এই যে হেডলাইট, হ্যাঁ এই যে হেডলাইট গুলো আছে, ঠিক আছে।
430 টাকা। হ্যাঁ, এই যে হেডলাইট,
তারপর আপনার জয় সুপারের এই যে এটা আছে 89 90, 89 70। তারপর আপনার এই চার্জার লাইটের চার্জার আছে, হেজাক লাইট গুলো আছে, হ্যাঁ।
হ্যাজাক লাইটও আছে। আচ্ছা
তারপর আপনার এই যে রুম লাইট, আমি রুম লাইটের সুপার মুনের মালগুলাই সেল করি, কারণ হচ্ছে আপনার এই মালগুলো আমি বেচে কোনো কথা 8-9 বছর কোনো কমপ্লেন পাই নাই।
আচ্ছা, কিছু হয় না না?
অন্যান্য কোম্পানির মালগুলো ঘরে থাকলে নষ্ট হয়, কিন্তু এই মালগুলো কিছু হয় না। এগুলো আপনার কোয়ালিটিও ভালো এবং আলো অনেক বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো 210, 230, 250, 270, 280, 300 টাকার মধ্যে আছে।
মধ্যে। আচ্ছা
মানে যে আইটেমগুলো আমি রাখছি যাতে একটা দোকানদার মালটা রাখলে চলে, যেটা কাস্টমার চায়। আমার এখানে কোনো জট মাল নাই যে আপনি মালটা দোকানদার রেখে দিবেন।
আচ্ছা আচ্ছা, চট মাল নাই, রানিং মাল সব।
আমার হচ্ছে সব রানিং মাল, যে মালটা আপনার দোকান খুললেই আপনার কাস্টমার আসবে।
আচ্ছা লাগবে।
তারপরে এই যে মাছ মারা টর্চ লাইট, 4-5 রকমের মাছ মারা টর্চ আছে।
হ্যাঁ, টর্চ লাইট আছে।
এগুলোর প্রত্যেকটা আমার মোবাইলে ছবি তোলা আছে, আমি রেট দিব। মানে সুবিধা করছি কি, আপনাদের ব্যবসা আমি পুরো আপনাদের হাতে নিয়ে আসছি।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
আপনার দোকানে বসে মাল দেখবেন, যারা সিনিয়র ব্যবসায়ী আছেন ওনারা যদি কার্টুন আকারে নেন সেক্ষেত্রে ওনাদের রেট আলাদা। যারা দোকান থেকে আপনি মনে করেন কেউ 2 পিস 2 পিস করে টর্চ লাইট নিবে, 2 পিস 2 পিস করে আপনার ফ্যান নিবে, কিছু আপনার রুম লাইট নিবে, তারপর আপনার সুইচ সকেট, তার আপনার বিআর বিকন, বিজলি কন, A to Z item আছে।
হ্যাঁ, ফ্যান নেবে, হ্যাঁ,
তারপর নন গ্যারান্টি এলইডির সাথে সাথে আমাদের তানবীরের পুরো সিরিজ।
পুরো সিরিজ
যেমন ধরুন এই মালটাতে একটা দোকানদারের অর্ধেক লাভ।
এটা দিয়ে। আচ্ছা আচ্ছা,
যে বলি একটা 20 ওয়াট নর্মালি কিন্তু বাজারে 200 টাকার নিচে কিন্তু সেল হয় না।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমার বিষয়টা হচ্ছে মাত্র 90 টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনার 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোয়ালিটি 1 বছরের, গাড়ির কিন্তু 300 টাকা দেওয়া আছে। আমার এই মাল যদি আপনার ওনারা যদি 90 টাকা যদি 150 টাকা, তাহলে অর্ধেক লাভ। ডেলি 5টা বেচলেও ওনার গ্রাম অঞ্চলের দোকান খরচ কিন্তু উঠে যাবে। আর যেহেতু আমার তানবীরের যতগুলো প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ কম রেটে, মানে আন্ডার রেটের ভিতরে কোয়ালিটি ভালো করছি এবং লাভবান।
পুরো
যারা আমার মাল সেল করে তারা অন্তত মানে তাদের দোকানের অন্য কোনো টেনশন করা লাগবে না।
লাগবে। আচ্ছা আচ্ছা
আর যারা নতুন ব্যবসায়ী, একবারে নতুন, তারা আমার এই আইটেমগুলো নিয়ে কিন্তু বিজনেস করতে পারে।
আচ্ছা,
শীতকালে শীতের আইটেম নিয়ে ব্যবসা করতে পারে, বর্ষাকালে বর্ষার আইটেম নিয়ে ব্যবসা করতে পারে, গরমে গরমের আইটেম নিয়ে ব্যবসা করতে পারে।
সব আইটেম আছে
তাহলে একমাত্র একটা জায়গাতে আমার নাম্বারটা সেভ থাকলে তার মানে কি পুরো নবাবপুর তার হাতে।
তার হাতে,
আর যেহেতু আমরা নবাবপুরে দীর্ঘদিন আর তানভীর আপনি জানেন ইনশাল্লাহ সবাই চিনে। আপনারও আমার অনলাইনে আমার প্রতিনিয়তই আমার ভিডিও যায়, ফেসবুকে আমার তানভীর এলইডি, তারপরে টর্চলাইট বাজার, তারপরে তানভীর হোলসেলার, এই নামগুলো দিয়ে অথবা তানভীর ইলেকট্রিক দিয়ে চার্জ দিলে কিন্তু আমার টোটাল ডিটেলস কিন্তু আসবে।
বিদ্যুৎ আছে
হ্যাঁ, তাহলে আপনি আমার সাথে ব্যবসা করা নিরাপদ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
অবশ্যই সব
আর যেহেতু আমি আপনাদের জন্য একটা সুখবর আছে, আমরা কিন্তু নবাবপুর যে ক্লাব মানে ইলেকট্রিক সেক্টরদেরকে নিয়ে যে আমাদের নবাবপুর ক্লাব, আমাদের নবাবপুর ক্লাব কিন্তু আমরা কিন্তু এবারে ফুটবল ফেডারেশনের ফার্স্ট ডিভিশন কিন্তু আমরা অংশগ্রহণ করতেছি। 2 তারিখে আমাদের প্রথম ম্যাচ।
আচ্ছা,
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যেহেতু এবারের এই ক্লাবের ইয়া দায়িত্বে, মনিটরিং দায়িত্বে আমি আছি। ইনশাল্লাহ আপনারা মাঠে আপনাদের দল আপনারা খেলা দেখতে আসবেন।
খেলাটা হবে কোথায়?
আর এটা হচ্ছে কমলাপুরি স্টেডিয়ামে।
কমলাপুর স্টেডিয়ামে।
এখানে সারা বাংলাদেশের বড় বড় যে ক্লাবগুলো আছে ওই ক্লাবগুলো অংশগ্রহণ করবে। তো যেহেতু আমাদের ইলেকট্রিক সেক্টরের একটা ক্লাব, আর এই ক্লাবের আপনার মেন উদ্যোক্তা যে এখন যিনি বর্তমান দায়িত্বে আছেন বাংলাদেশ ইলেকট্রিক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট আলম ভাই আছেন। ইনশাল্লাহ আপনারা আসবেন এবং আমার সাথে যোগাযোগ থাকলে ইনশাল্লাহ আপনি এতটুকু বলতে পারি, আপনি নবাবপুরের যে কোনো দোকানদার যদি আপনার সাথে কোনো প্রকার দুই নাম্বারি করে, আপনি আমারও যদি সেটা জানান, আমি ইনশাল্লাহ আমাদের বর্তমান যিনি প্রেসিডেন্ট উনি বাংলাদেশ ইলেকট্রিক সেক্টরের যে কোনো সমস্যা নিয়ে উনি যে কোনো সময় যে কোনো পরিস্থিতি উনি কিন্তু সাহায্য সহযোগিতা করেন। ইনশাল্লাহ ওই দিক থেকেও আপনারা আমার কাছ থেকে সহযোগিতা নিতে পারবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার যারা প্রিয় আছে সবাইকে ধন্যবাদ।
একটু লোকেশনটা বলে দেন, দোকানের লোকেশনটা কিভাবে আসবে?
আসসালামু আলাইকুম। আমাদের লোকেশন একবার সোজা, ঢাকা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান আসে, গুলিস্তান ফ্লাইওভারের নিচে দিয়ে আসলেই সুন্দরবন স্কোয়ার মার্কেট, কাপ্তান বাজারের উল্টা পাশে পাঁচতলার যে বিল্ডিং, বিল্ডিং এর 8 নাম্বার গেটে প্রথম দোকান। এই যে দেখেন একবার আমার দোকান থেকে কিন্তু কাছে যায়।
একদম সহজ লোকেশন, এই যে গেট দেখা যায়, 8 নম্বর গেটে ঢুকলে এসে পেয়ে যাবেন Tanvir electric.
তানভীর ইলেকট্রিক।
Okay, thank you.
অথবা যারা পুরাতন ব্যবসায়ী তারা জায়গাত বসে ফোনে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মাল দেখে বিল করে টাকা মাল নিতে পারবে। তো আপনাকে অনেক ধন্যবাদ, যারা আপনি বিরত আছে ওনাদের ধন্যবাদ।
Okay.
আসসালামু আলাইকুম।